কিছু নেই, শুধু ওই চাষ করে হচ্ছে। ক বছর সে 2000 সালের পর থেকে সেরকম ইয়ে হয়নি।
হ্যাঁ।
এবার তাও সে 2000 সাল হবে না।
এই দাদা, এই দুর্গাগুলো কোথাকার হচ্ছে?
এগুলো যাবে ওই তারাপুর, কুমলে, এইসব জায়গায়। এর থেকেও সব বড় বড় ঠাকুর পাওয়া আছে পরের দিকে।
হ্যাঁ, অনেক বড় বড় ঠাকুর দেখছি। তো আমি মা দুর্গা যেখানে তৈরি হয় সেইখানেই চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ মানে কত ঠাকুর এখানে, প্রচুর ঠাকুর, প্রচুর ঠাকুর।
দুর্গা ঠাকুর দেখতে গেলে তো ও সারা ভারতবর্ষে ওই জিনিস।
এগুলো সব বাইরে চলে যাবে এই ঠাকুরগুলো। ভালো লাগে পুজোর আগে আগে এই যে এই জিনিসটা দেখতে ভীষণ ভালো লাগে। আমরা মানে দেখো আমি এর মধ্যে ঢুকে গেছি, কিন্তু রং করা হয়নি। তো কাকু এত ভালো, কিছু বলছে না যে ঢুকো না কি রং করা হয়নি, কিছু বলছে না। তো আমরা হচ্ছে চলে এসেছি ঠাকুরের এই জায়গাটায়, ভীষণ ভালো লাগছে। তো দেখো দুপাশ দিয়ে ঠাকুর।
কাকাকে একটু নিয়ে নাও।
কাকা কাকা কাকা, এই যে কাকু দুর্গা ঠাকুর বানাই। কাকু কাকু কেমন কোথায় কোথায় যায় তোমার দুর্গা?
আমার যাই টালিগঞ্জ যাই, হরিদেবপুর যাই, তারপরে দমদম যাই, শ্যামনগর যাই, আতপুর জমিদার বাড়ি,
নামটা বলে দাও, নামটা বলে দাও।
বাহ বাহ বাহ, তোমার নাম?
ঘোষ বাড়ি। আমার নাম সুদিন পাল।
সুদিন পাল। হ্যাঁ, সুদিন পাল। এই যে ঠাকুরের সব
আমার এখানে তারপরে ইয়েতেও যাই, বাইরে সব ভাইপোরা সব ব্যাঙ্গালোর কাজ করছে না, তারপর ওই ইয়েতে এই ইন্ডোর, ওখানে সব মহারাষ্ট্রের সব
হুম।
আমাদের এদিক থেকেই সব দুর্গাগুলো বাইরে যায় আর কি।
বড় বড়। হ্যাঁ, এখান থেকে কম দূর যায় না।
বেশিরভাগ দুর্গাই তো ওই মানে টালিগঞ্জ বালিগঞ্জ এদিকে সব যায়, দমদম যায়।
হ্যাঁ, দমদম যায়।
হ্যাঁ একদম তাই। তো এখন দেখো মা দুর্গার মুখগুলো কিন্তু বাঁধা রয়েছে, ঠিক আছে?
মুখে দাগ পড়ে যাবে না?
হ্যাঁ, তো কেন বলো তো মুখে দাগ পড়ে যাবে, আর মা দুর্গার মুখটাও ঢেকে রাখে। এটা তো মানে সম্পূর্ণ তৈরি হওয়ার পর তারপর মা দুর্গার মুখগুলো হয়তো ইয়ে করবে।
এই দেখো, এই গুড়িটা তুলে নাও।
ভালো লাগছে বেশ চারিদিকটাই খুব সুন্দর। সকাল সকাল বেরিয়ে ঠাকুরের এভাবে দেখা দর্শন করা খুবই একটা আনন্দের ব্যাপার। খুব ভালো লাগছে আমারও, সাথে সাথে তোমাদের সাথেও শেয়ার করছি। তো অসুরের চুলগুলো দেখো কীরকম, মানে মাটি খিতখিত করে দিয়েছে, এটাকে আবার কালার করে দিলে কোকড়ানো কোকড়ানো চুল হয়ে যাবে।
অভিজিৎ ভাইয়ের মতন।
অভিজিৎ ভাই দেখলে হাসতে হাসতে তুমি বলে দিলে। সব ঠাকুরগুলো রয়েছে, খুব ভালো লাগছে। দেখো কত প্রচুর প্রচুর ঠাকুর রয়েছে। তো তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করলাম আমি এখানের। আশা করি তোমাদেরও ভালো লাগবে। পুজোর আগে এরকম একটা ভিডিও দেখতে সত্যিই খুব ভালো লাগে, যার জন্য পোস্ট করলাম তোমাদের জন্যই, তো মানে ভিডিওটা তৈরি করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। সাথে থেকো, সঙ্গে থেকো, ভালো থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন, অগ্রিম দুর্গাপূজার শুভেচ্ছা। সবাই যে যেখানে আছে বন্যা দুর্গত মানুষগুলো সবাই সবাই যেন ভালো থাকে, মায়ের কাছে এটাই প্রার্থনা করি, মা যেন সবাইকে ভালো রাখে।